এবার নতুন আতঙ্ক ছড়িয়ে পড়লো পুরো বাংলাদেশ, যেন আতঙ্কই নয় আতঙ্কর বাপ। আমাদের বাংলাদেশের নেত্রী মোহাম্মদ শেখ হাসিনা, ও সরি মোহাম্মদ নয় মোসাম্মদ শেখ হাসিনা, ভারতীয় এক যুবককে দেখে ক্রাশ খাইলেন। তাই আমাদের বাংলাদেশ সরকার নিজে উপস্থিত থেকে মোহাম্মদ ডক্টর ইউনূস সরকার বিয়া ঠিক করলেন আমাদের মোদিদার সঙ্গে। মোদিদার সঙ্গে বিয়া ঠিক করলেন দেখে ডোনাল্ড ট্রাম্প হুমকি দিল মোদিদাকে। মোদিদাকে বললেন, হাসু বাবাকে যদি তুই বিয়া করিস তাহলে আমি পুরো ভারতবর্ষ জ্বালিয়ে দেব। আবারও দেখা হবে শিরোনামের পর। প্রথম খবর, আওয়ামী লীগ সরকার থাকা সত্ত্বেও যারা বিয়া করছিলেন তাদেরকে বউ পাল্টানো আদেশ দিলেন ডক্টর মোহাম্মদ সরকার ইউনূস। আমাদের বাংলাদেশের নেত্রী মোহাম্মদ শেখ হাসিনা, ও সরি মোহাম্মদ নয় মোসাম্মদ শেখ হাসিনা, ভারতীয় এক যুবককে দেখে ক্রাশ খাইলেন। তাই আর আমার মতো বড় ছেলেরা যারা ঘরে বসে বাবা, আমি না মানে আপনারা ঘরে বসে বাবা মারা ঘাড়ে চড়ে খাচ্ছেন, তাদের জন্য নতুন আইন পাস। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন। আবারও নতুন নতুন খবর পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন, কেউ সামনে এগোবেন না, না তাই আমি পেছনে পড়বো।